Welcome back to my another new memories. আজ সকালবেলা আমার খুব পছন্দের এবং মজার একটা নাস্তা করলাম।
চেক করো বাবা আছে নাকি।
হ্যাঁ, আসো, Mahir যাচ্ছে।
যাও, ভালো থেকো, হ্যাঁ।
ভালোই থাকো, আর প্রতিদিন আমাকে ফোন দিবা, আর কোন দিন কোথায় যাচ্ছ লিখে জানাবা, অমুক জায়গায় যাচ্ছি, আর ছবি তো পাঠাবাই।
ওকে।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
জি ভালো।
আজ 8th of January Mahir জাপানে যাচ্ছে 15 দিনের জন্য ওর একটা বন্ধুর সাথে। ফারহান আসছে মাহিরকে এয়ারপোর্টে ড্রপ করতে।
তোমার ওই হুডি জ্যাকেটটা নিলে পরে গেলে ভালো হতো না, ব্ল্যাকটা না পরে গিয়া ইয়েলো কালারের সাথে যেটা আছে ওটা হুডিও আছে না, ইয়েলো কালারের যেটা কিনছো ওইটা ইয়েলোর মতো যেটা হলুদ,
ওরে নিছি তো, নিয়ে যাবো তো আমার সাথে।
এটা পরো, পরে তারপরে এয়ারপোর্টে নেবে। আমরা তোমাদের নিয়ে যাও, এটা পরে, এটা পরে যাও।
মাহিরকে বলেছিলাম জাপানে তোমার বন্ধুর সাথে ঘোরাঘুরির কিছু ভিডিও ক্লিপ আমাকে পাঠিও, আমি আমার মেমোরিজে রাখতে চাই।
We're going to catch the train
To Shinjuku.
Catching the train to Shinjuku now.
To get the Oedo line.
এই প্রথম Mahir তার ফ্যামিলি ছাড়া একা একা অস্ট্রেলিয়ার বাইরে ট্রাভেল করলো। ছেলেটা সত্যি সত্যিই বড় হয়ে গেল। এখানে Mahir এবং মাহিরের বন্ধু হ্যামডেনের কিছু ভিডিও ক্লিপস অ্যাড করে দিলাম।
We just did some shopping, bought clothes for ourselves and gifts for our friends.
মাহিরের গাড়ির প্রতি একটা অবসেশন আছে। সে Japan থেকে আসার সময় তার নিজের জন্য একটা গাড়ির স্টিয়ারিং কিনে নিয়ে আসছে।
দেখো সবগুলো রোলস রয়েস, আমাদের একটাও না। We're at Shiraito Falls.
Mount Fuji.
That's Mount Fuji.
Right there.
And then the waterfall.
That's so sick.
আজ 23শে জানুয়ারি, Mahir Japan থেকে 15 দিন পরে বাসায় ফিরবে। Mahir এর জন্য মজার মজার সব খাবার রান্না করছি। এয়ার ফ্রাই ম্যাক্সিমাম ক্রিস্পটা দিই, 10 মিনিটসে হয়ে যাবে। বাহ, সুন্দর হয়েছে তো বেশ, আরেকটু হবে। পটেটো ওয়েজেস। এদিকে পাস্তা সিদ্ধ হয়ে গেছে মোটামুটি, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে আসলে, এটা নামাই ফেলি। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। বেশ ঘন হয়ে আসছে। এখন এর ভিতরে পাস্তাটা ঢেলে দিব।
ব্যাস, এখন এর মধ্যে চিজ দিয়ে দিব। লবণটা একটু চেখে দেখি হয়েছে কিনা। গতকাল রাত্রে এই চিকেনগুলো মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। এখন এটাকে এয়ার ফ্রাইড চিকেন করব। এটা দিয়ে কোট করব, করে এয়ার ফ্রাই করব যেভাবে। এই যে সব রেডি। এখন জাস্ট এয়ার ফ্রায়ারে দিয়ে ভেজে ফেলবো। এখন চিকেন ফ্রাই করব। যে সবগুলো এর ভিতরে দিয়ে দিছি, দেখি কি অবস্থা হয়। সুন্দর চেহারা হয়েছে না বেশ? এই হচ্ছে আমার ফ্রাইড চিকেন। আম হ্যাপি, সুন্দর হয়েছে তো। এই আমার পটেটো ওয়েজেস, এই হচ্ছে আমার পাস্তা। এখন বাকি থাকলো সুশিটা। এটা দিয়ে সুশি বানাবো এখন। সুশি শিট।
তারপর এটাকে এইভাবে ধরে এভাবে একটু একটু চাপ দিয়ে দিয়ে এইভাবে করতে হবে। There you go. দেখছো? এই কেটেছি, কেটেছি। কে আসলো রে?
Mahir.
Hello Mahir.
Hello, Mahir.
ওয়ালাইকুম আসসালাম। সো মাহির আসছে। আজ এই পর্যন্ত, বাই।